পানামা খাল প্রকৌশল ইতিহাসের একটা মাস্টারপিস, যার অনুপস্থিতিতে আজকের শিপিং শিল্প প্রায় অচল হয়ে পড়ত। কিন্তু কেন এই পানামা খাল এত গুরুত্বপূর্ণ এবং কি এমন ঘটেছিল যে 6000 শ্রমিক তাদের জীবন হারিয়েছিল? সমুদ্রপথে অনেক জায়গায় এমন পরিস্থিতি দেখা যায় যেখানে দুটি বন্দরের মধ্যকার দূরত্ব খুবই কম হলেও জাহাজগুলিকে অনেক দীর্ঘ পথ ঘুরে যেতে হয়। এই সমস্যা সমাধানের জন্য সমুদ্রের মধ্যে শর্টকাট হিসেবে খাল তৈরি করা হয়। 1859 সালে সুয়েজ খাল নির্মাণ করা হয়েছিল, যা এই ধারণাকে সফলভাবে বাস্তবায়িত করে। সুয়েজ খালের সাফল্য দেখে আমেরিকান শিপিং কোম্পানিগুলিও বুঝতে পারে যে তাদের জন্য একই ধরনের একটি খাল অত্যন্ত প্রয়োজনীয়। কারণ পূর্ব আমেরিকা থেকে পশ্চিম আমেরিকা বা ইউরোপে যেতে হলে জাহাজগুলোকে পুরো দক্ষিণ আমেরিকা মহাদেশ ঘুরে যেতে হতো। কিন্তু সুয়েজ খালের মতো পানামা খাল নির্মাণ কতটা কঠিন হবে তা কেউ কল্পনাও করতে পারেনি। এর প্রধান কারণ ছিল এখানকার বিশাল পাহাড় এবং সেই পাহাড়ের ভেতরের কঠিন শিলা। পানামা খাল নির্মাণের জন্য প্রায় 500 মিটার উঁচু পাথুরে পাহাড়গুলোকে সমুদ্রপৃষ্ঠের স্তরে নামিয়ে আনতে হতো। 1876 সালে একটি ফরাসি কোম্পানি এই চ্যালেঞ্জ গ্রহণ করে। কিন্তু শ্রমিকদের শুধু পাথর কাটাই নয়, বরং জঙ্গলে থাকা বিষাক্ত ও প্রাণঘাতী কীটপতঙ্গের হাত থেকেও নিজেদেরকে রক্ষা করতে হতো। কাজ শুরু হওয়ার কয়েক বছর পরেই মশার কামড়ে এক অদ্ভুত রোগ ছড়িয়ে পড়ে, যা এতটা ভয়ঙ্কর ছিল যে একের পর এক শ্রমিক মারা যেতে থাকে। একসময় পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে 6000 শ্রমিক এই রোগে আক্রান্ত হয়ে প্রাণ হারায়। ফলে ফরাসি কোম্পানি দেউলিয়া হয়ে যায় এবং তারা এই প্রকল্প ছেড়ে পালিয়ে যায়। এরপর 1904 সালে আমেরিকানরা যখন এখানে আসে, তখন তারা পানামা খালের গুরুত্ব অনুধাবন করে এবং আবারও কাজ শুরু করে। আমেরিকানরা বুঝতে পারে যে পাহাড় কাটার চিন্তা অবাস্তব এবং অযৌক্তিক। তাই তারা একটি কৃত্রিম হ্রদ তৈরি করে, যা বর্তমানে গ্যাটুন লেক নামে পরিচিত। এই হ্রদের এক অংশের সঙ্গে একটি খাল খনন।